ঈদের উৎসবের আনন্দ সকলের মধ্যে ভাগ করে নিতে অভিনব উদ্যোগ নিলেন খড়দহ পাতুলিয়া শান্তিপল্লীর ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা। বৃহস্পতিবার ঈদের দিন পথ চলতি সকল মানুষদের সিমাই, লাড্ডু, শরবত ইত্যাদি খাওয়ানোর ব্যবস্থা করা হয়। অতি উৎসাহ নিয়ে সকলে মিলে এই উৎসবের দিনে এই অভিনব উদ্যোগ নেন। পথ চলতি মানুষেরাও সামিল হতে দেখা যায় এই উদ্যোগে। সাম্প্রদায়িক সম্প্রীতির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকল সাধারণ মানুষ।
আজকে আপনারা কি উদ্যোগ নিয়েছেন, কি করছেন?
উদ্যোগ বলতে যে আমরা যে ঈদের একটা শুভেচ্ছা বার্তা, আমরা ঈদের দিনকে আমরা আনন্দ করিয়ে করি, সেটা আমরা মানুষের সঙ্গে মিশে, সবার সঙ্গে মিশে এই জিনিসটা করতে চাইছি, যাতে সবাই আনন্দ পায়।
হ্যাঁ, এটা সবার, হ্যাঁ, সব ভাই ভাই, আমাদের সব ভাই, হ্যাঁ, সব, হ্যাঁ।
আমরা সবাই জাতি ভেদে সব ভুলে গিয়ে একসঙ্গে মিশে একসঙ্গে চলতে চাই। তার কারণে এই ছোট্ট একটু অনুষ্ঠান করেছি। গত বছর শুরু করেছিলাম, এবছর দ্বিতীয় বছর। ও আগামী দিনে এভাবেই আমরা করব।
কি কি করা হলো আজকে?
এর চেয়ে আরো বড় করতে চাই, এর চেয়ে আরো বড় করতে চাই।
আজকে সিমাই করেছি, সিমাই ছিল, লাড্ডু ছিল, আর হচ্ছে আমের শরবত ছিল, ঠিক আছে, এগুলোই।
সিমাই আছে, লাড্ডু,
রাস্তা দিয়ে তো বিভিন্ন ধর্মের মানুষেরা যাচ্ছে, সবার সঙ্গে কি আপনারা এই
সবার সঙ্গে আমরা আমাদের চাই, আমরা সব ভাই ভাই, আমরা জাতীয় হিন্দু মুসলমান আমরা কেউ বুঝি না, সব আমাদের ভাই ভাই। হ্যাঁ, যত লোক হবে
কতজন লোককে ইতিমধ্যে দেওয়া হয়েছে রাস্তা?
হাজার হাজার
আমরা হাজার লোক, আমরা এর পরের বার চেষ্টা করবো যে এর চেয়ে ডবল করার, বেশি করার।
একটু বেশি করার
মানে এটা শুভেচ্ছা বিনিময় হয়েছে সবার মধ্যে।
হ্যাঁ, শুভেচ্ছা, হ্যাঁ, এটা সবার
ঈদের শুভেচ্ছা।
শুভেচ্ছার জন্য এটা আমরা এটা সবার সঙ্গে মিলেমিশে যেন চলতে পারি।
এই এখানে দে, এখানে দে।
যাও যাও, তুমি দাও, তুমি তোমার মতো করো, আমি করি।